এবাদত বিমান বাহিনীর মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারিতে সাধারণ সদস্য হিসেবে চাকরি করেছিলেন। এক যুগেরও বেশি সময় আগে এবাদত ওই পদে যোগ দেন। তবে একজন কমিশনপ্রাপ্ত অফিসার হওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবাদতের নেই। তরুণ প্রজন্মকে বাংলাদেশ airforce এ উদ্বুদ্ধ করতে ক্রিকেটার এবাদতকে airforce এর সম্মানজনক অনারারি কমিশন অফিসার পদ দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিবেচনা করতে পারেন। আর এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক এবং আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের সদস্য জুলকারনাইন সায়ের সামি। তিনি উদাহরণ টেনে আরও বলেন, আমাদের পাশের দেশ ভারত ও পাকিস্তানের একাধিক ক্রিকেটারদের সশস্ত্র বাহিনী থেকে সম্মানজনক পদবি দেওয়া হয়েছে, যদিও ওই সকল ক্রিকেটাররা সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি।